নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে গিয়েছিলাম এখানে যে সমস্ত বাঙালিরা 50 বছর ধরে রয়েছেন এবং ওল্ডহ্যামে পুজো করছেন তাদের উদ্দেশ্যে। ওল্ডহ্যামের এই পুজো কমিটির প্রায় সকলের মধ্যে 90%ই রয়েছেন বাংলাদেশের সিলেটের। রাস্তা খুব ফাঁকা ছিল, তাই খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি, প্রায় 20 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মন্দির, এর ভেতরেই হচ্ছে দুর্গাপূজা। আর মন্দিরটা হুবহু দেখতে সেই দ্বারকানগরী জলের তলায় যাওয়ার পরে ঠিক যেরকম দেখতে লাগছিল ঠিক সেরকমই, খুবই সুন্দর। আর এটা একটা বালাজি টেম্পল। আজকে আমি যে শাড়িটা পরে রয়েছি, এই ব্ল্যাক শাড়িটা, এটা আমার মা দিয়েছে আমাকে পুজোতে। অনেকগুলো শাড়ি আমদানি হয়েছে আমার এবছর পুজোতে, আপনারা আস্তে আস্তে পরবর্তীকালে দেখতেই পারবেন সেগুলো। আমরা আস্তে আস্তে চলে এসেছি মন্দিরের ভেতরে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর দেবী প্রতিমার মুখটাও খুবই সুন্দর। চারিদিকে বড় বড় ফুল দিয়ে সাজিয়েছে বলে এটা আরও দেখতে বেশি সুন্দর লাগছে, খুবই চোখে লাগছে। আর ইনি হচ্ছেন পুরোহিত। আমরা যেমন চিরাচরিত পুরোহিত দেখি, ইনি একদমই আলাদা, শেরওয়ানি পরে থাকেন বা ধুতি পাঞ্জাবি। এখানে যতগুলো পুজো কমিটিতে আমরা প্রত্যেকবার যাই না কেন, এই পুজো কমিটির পুজো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এদের যে আন্তরিকতা, যে ভালোবাসা সকলের প্রতি আছে, সেটা একদমই সমান। মেম্বার বা মেম্বার নন এরকমভাবে তারা মানুষকে দেখেন না, সকলকেই সমানভাবে আপ্যায়ন করেন। আর এটাই হচ্ছে মেন জিনিস। ও, আর একটা কথা তো ভুলেই গেছিলাম, এই যে সুন্দর ব্লাউজটা দেখছেন শাড়ির সাথে, এটা কিন্তু আমার মা পছন্দ করে এনে দিয়েছে। অবশ্যই মায়ের সঙ্গে আমার ভাইয়ের বউ কিন্তু নিজের সময় নষ্ট করে আমার জন্য গিয়ে পছন্দ করে এটা এনে দিয়েছে। আমার বিয়ের পর থেকে মা প্রায় একা হয়ে গেছিল, ভাইয়ের সঙ্গে যখন সময় পেত যেত, কিন্তু ভাইয়ের বিয়ের পর থেকে মা আবার আমার মতো একটা বন্ধু পেয়ে গেছে, যার সঙ্গে যেখানে সেখানে যেতে পারে। কথা বলতে বলতে ভুলেই গেছিলাম, আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য। আর এখানে সবথেকে বড় কথা, এই যে সামনে কালো শাড়ি পরা মহিলা, এই দিদি এত ভালো, আমাদের কখনো খাবার নিয়ে ভাবতে হয় না। উনি যখনই আমাকে দেখেন আগে থেকে আমাদের জন্য সিট দিয়ে আমাদের খাবার দিয়ে যান। আজকের খাবারের মেনুতে ছিল কচুরি, পনির, ছিল মিষ্টি, ছিল রাইস, ডাল, পাঁপড়, অনেক কিছু, আর প্রত্যেকটাই ছিল সুস্বাদু।
বেগুনি, ফ্রেঞ্চ ফ্রাইস,
ব্যাস, খাওয়া হলো, এবার বাড়ি চলো। টাটা।